আগেই বলে দিই বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু পুরনো, বাট তোমাদের জন্য তুলে রেখেছিলাম। তো দেখো, দিনটা ছিল খুবই স্পেশাল আমার জন্য, আমার জীবনে একটা স্পেশাল দিন তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, সেই দিনটা ছিল আমার দুই ছেলের বার্থডে। তবে হ্যাঁ, একদিনে ছিল না, কিন্তু একদিনেই আমি সেলিব্রেট করি। এখানে আমার দুই ফ্যামিলি ছিল, আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুই ফ্যামিলি। তো এখানে দেখো কেক কাটিং হয়ে গেছে, আর যেটা অ্যাজ ইউজুয়াল হয় বড়োদেরকে কেক খাওয়ানো। তো আমার ছোটো ছেলেকে তো অনেক শিখিয়ে দিলাম, যাও বাবা দিদা গিয়ে কেকটা খাবিয়ে, কিন্তু ফেলে দিল আমার দিদা, মানে আমার মায়ের শাড়িতে। ফের তুলে ওই কেকটাই খাইয়ে দিল দাদুকে, বাচ্চা হলে যা হয়। তারপর যেটা অ্যাজ ইউজুয়াল সবাইকে কেক কাট করে মিষ্টি কেক ডিস্ট্রিবিউট চলছে। এখানে সবাই হাতে হাতে লেগে গেছে, দিদিটি তার মধ্যে একটু ডান্স গান সবই হচ্ছিলো, কিন্তু অনেকটা বড় video হয়ে গেছে বলে আয় তোমাদের সাথে একটা পার্ট শেয়ার করছি, কালকে একটা পার্ট শেয়ার করবো। এই যে হলো আমার জায়ের মেয়ে, আর আর দিদিরা যারা সবাই ছিল, সবাই খাচ্ছে, নিজের নিজের মতন এনজয় করছে। তবে হ্যাঁ, আমিও তার মাঝে কিন্তু অনেকটাই এনজয় করেছি। আর এই যে চলে এলো বরমশাই খাবার নিয়ে, তো নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো এরপর।